আজ পৃথিবীর চারিদিকে মুসলিম মরে হায়, নীরব তুমি আমি ঘুমের ঘরে। সারা বিশ্বে আজ নেই ঐক্যের ডাক, বিবাদেই মুসলিম পড়ে মরে। আজ পৃথিবীর চারিদিকে মুসলিম মরে হায়, নীরব তুমি আমি ঘুমের ঘরে। সারা বিশ্বে আজ নেই ঐক্যের ডাক, বিবাদেই মুসলিম পড়ে মরে। কে কোন দল মতে ওরা সেটা বোঝে না, মুসলিম হলে তাই আঘাত হানে। তুমি আমি কেন আজ নিজেরাই দ্বন্দ্বে, বৃহৎ বুঝটা কেন আসে না প্রাণে? আজ কাশ্মীর, আজ দিল্লির, আসামের মুসলিম অসহায়। আজ কাশ্মীর, আজ দিল্লির, আসামের মুসলিম অসহায়। উগ্রবাদীরা আজ ঝাঁপিয়ে পড়েছে, দেখো কেউ নেই পাশে, আজ রক্ত ভেজায়। উগ্রবাদীরা আজ ঝাঁপিয়ে পড়েছে, দেখো কেউ নেই পাশে, আজ রক্ত ভেজায়। জাগো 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 মুসলিম বিশ্ব, জাগো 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 মুসলিম বিশ্ব। ঐক্য নেই আজ এশিয়ায়, ঐক্য নেই আজ আরবে, ঐক্য নেই আজ সারা বিশ্বে। একজন নেতা নেই ডাক দিবে সাহসের, ডাক দিবে ঐক্যের বিদ্রোহের। একজন নেতা নেই ডাক দিবে সাহসের, ডাক দিবে ঐক্যের বিদ্রোহের। নেই কেহ নেই আজ মেহেদির পানে চাই, বীরের জাতি আর থেকো না বসে। নেই কেহ নেই আজ মেহেদির পানে চাই, বীরের জাতি আর থেকো না বসে। আ আ আ আ আ আ। এই জাতি সিংহের বীরের জাতি হয়ে লড়ে গেছে ইতিহাস তাই বলে। উপমহাদেশে যেথা মুসলিম জাতিরাই ব্রিটিশ তাড়িয়েছিল রক্ত জলে। এই জাতি সিংহের বীরের জাতি হয়ে লড়ে গেছে ইতিহাস তাই বলে। উপমহাদেশে যেথা মুসলিম জাতিরাই ব্রিটিশ তাড়িয়েছিল রক্ত জলে। আবার গর্জে ওঠো বাঁশের কেল্লা গড়, তিতুর জাগরণী গান গে। মাহমুদের মতো গর্জে ওঠো আবার, শক্ত পায়ে চলো যাও ধে। আবার গর্জে ওঠো বাঁশের কেল্লা গড়, তিতুর জাগরণী গান গে। মাহমুদের মতো গর্জে ওঠো আবার, শক্ত পায়ে চলো যাও ধে। জেগে ওঠো ঘুমন্ত মুসলিম, জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত মুসলিম, জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত মুসলিম, জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত মুসলিম, জেগে ওঠো।